হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অভিজ্ঞতা ছাড়াই ইনকিউবেটর তৈরির ভিডিও নিয়ে। তো একটি প্লাইবোর্ড নেব, দৈর্ঘ্য আট ফুট এবং প্রস্থ চার ফুট, আর এইরকম একটা করাত নেব। এটা হেসকো ব্লেড নামে পরিচিত আমাদের এলাকায়। আমি করাত দিয়ে কাটবো না, কারণ করাত দিয়ে কাটলে আমার অনেকটা প্লাইবোর্ড নষ্ট হবে। তো এটা কিন্তু আমার এক সুতা কাটবে, আর করাত দিয়ে কাটলে কিন্তু তিন চার সুতা কাটা যায়, যেটা নষ্ট হয়ে যাবে। এই হেসকো ব্লেডটি আমি বিশ টাকা দিয়ে নিয়েছি, বেশি দাম না, একদম সস্তা। প্রথমে ডান পাশের জন্য সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং উনিশ ইঞ্চি প্রস্থ একটি মাপ নিয়ে নেব। আর এই হেসকো ব্লেডটা নেওয়ার পেছনে কারণ আছে, আমি কিন্তু কোনো কাঠমিস্ত্রি না যে সোজাভাবে কাটতে পারবো। তো এটা দিয়ে কিন্তু সোজাভাবে কাটা যায়, আর আমার কাছে যে করাতটি আছে সেটা দিয়ে কিন্তু সোজাভাবে কাটা যায় না, কারণ সেটা আমরা বাঁশ কাটার জন্য ব্যবহার করে থাকি। তো করাত দিয়েও আপনি কাটতে পারবেন, যেগুলো সোজা একদিকে দাঁতগুলো আছে সেগুলো দিয়ে। তো পিছনের জন্য একটা নিব, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং উনত্রিশ ইঞ্চি প্রস্থ। আর আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমি প্লাইবোর্ডটা কোন দিক থেকে কাটা শুরু করেছি, কোন দিকে দৈর্ঘ্য রাখছি এবং কোন দিকে প্রস্থ রাখছি, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ভুলভাবে কাটলে কিন্তু আবার আপনার প্লাইবোর্ডটি নষ্ট হয়ে যেতে পারে। তো আমি কোনোভাবে এক ইঞ্চিও নষ্ট করব না, এই জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো এখন আমরা বাম পাশের জন্য নেব সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং উনিশ ইঞ্চি প্রস্থ। তো বাম পাশের এবং ডান পাশের দুটাই কিন্তু সমান হবে, তো উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নাই। তো আমি বলেই দিচ্ছি এই জন্য যে ডান পাশের জন্য বাম পাশের জন্য, তো যেন আপনারা বুঝতে পারেন যে আমি কোন সময় কোনটা কাটছি। তো কাটার সময় আপনারা মনে রাখবেন যে মাপটা, তাহলে কিন্তু আপনি ভালোভাবে তৈরি করতে পারবেন এবং আশা করি আপনার কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হবে না এই ভিডিওটি দেখার পরে। আমার তিনটা কাটা হয়ে গেছে। এখন উপরের জন্য উনত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং সাড়ে উনিশ ইঞ্চি প্রস্থ। তো এটা উপরে কিংবা নিচে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, কারণ উপরের এবং নিচের জন্য দুটার মাপই কিন্তু একই হবে। তো কেটে ফেললাম, আবার একটি কাটবো। উনত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং সাড়ে উনিশ ইঞ্চি প্রস্থ। আমি আগে বলেছি যে উপরের এবং নিচের জন্য আপনি যেটাই ব্যবহার করেন না কেন, আমি আপনাকে বলে দিচ্ছি এটা আমি নিচে ব্যবহার করব এবং এর আগেটা উপরে ব্যবহার করব। তো নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে দিলেও কোনো সমস্যা নাই, দুটা দুইটাই একই মাপ হবে। আর আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট, আমার এই only থার্টি ফাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যেন আমি আপনাদের সহযোগিতা করতে পারি এবং আমাদের দেশকে বেকারমুক্ত সমাজ উপহার দিতে পারি। লাইক এবং শেয়ার করতে যেন আপনি না ভুলেন, কারণ আপনার একটি লাইক এবং একটি শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে নতুন ভিডিও তৈরি করার জন্য।
তো মোটামুটি কাটা শেষ, আর একটুখানি বাকি। তো এখন আমরা দরজার জন্য কাটবো, উপরে এবং নিচের জন্য, বাম পাশের জন্য এবং ডান পাশের জন্য এবং পিছন সাইডের জন্য কিন্তু কাটা শেষ। এখন আমরা দরজার জন্য কাটবো। তো ছত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং সাড়ে চোদ্দো ইঞ্চি প্রস্থ, এটা দরজার একটি পাল্লার জন্য। তো এরকম কিন্তু আমাদের দুইটা নিতে হবে। তো আমার কিন্তু প্লাইবোর্ডটা শেষের দিকে দেখতে পাচ্ছেন, আর কিন্তু নেই। তো মাপটা অবশ্যই আপনারা সঠিকভাবে নেবেন, কারণ কম বেশি হলে কিন্তু দরজা সঠিকভাবে অ্যাডজাস্ট হবে না। আর কাটার সময় অবশ্যই ধৈর্য সহকারে কাটবেন, যেন আঁকা বাঁকা না হয়। আর বাকি যেটুকু বেঁচে থাকবে ঠিক এরকমভাবে আমরা দাগ কেটে নেব। লম্বাটা এখানে চারটা দিয়েছি আর ওই পাশে তিনটা দিয়েছি। এগুলো আমরা ইনকিউবেটরের সাইডগুলোতে যেগুলো বিট ব্যবহার করব, যেগুলো বাতার মতো দেখতে, তো সেগুলোর জন্য আমরা এভাবে কেটে ফেলবো বাকিটা। তো আর আপনাদের কিন্তু এরকম একটা এক্সট্রা দরজার জন্য পাল্লা প্রয়োজন পড়বে, সেটা কিন্তু এই একটি প্লাইবোর্ডে ম্যানেজ করা সম্ভব না, সেটা আপনাকে এক্সট্রাভাবে কিনতে হবে। আর এই বিটগুলো সুন্দরভাবে কাটবো, কারণ এগুলো দিয়েই কিন্তু আমাদের যে ইনকিউবেটরের চারপাশে সৌন্দর্য বাড়াবে, সাথে আমাদের ইনকিউবেটরের যে পাল্লাগুলো যেন ভেতরে প্রবেশ না করে। তো এভাবে কেটে ফেলবো। কাটার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে তিন টুকরা হয়ে গেছে। তো প্রত্যেকটাতে ওইটাতে আমরা চার টুকরা করব, এটাতে তিন টুকরা। তাহলে কিন্তু আমাদের কোনো ধরনের প্লাইবোর্ড কম পড়বে না, শুধু একটা পাল্লা কম পড়বে। যেমন আমি কিন্তু একটা পাল্লা জোড়া লাগিয়ে বানিয়েছি, আমার যেহেতু আগের এক্স এক্সট্রা প্লাইবোর্ড ছিল, তো সেগুলো এভাবে জোড়া লাগিয়েছি। জোড়া লাগিয়ে কিন্তু আমি সেই ছত্রিশ ইঞ্চি লম্বা এবং সাড়ে চোদ্দো ইঞ্চি চওড়া এই একটা আমি বানিয়ে ফেলেছি। তো আপনাদের এরকম একটা কিনে আনতে হবে। তো যেখানে প্লাইবোর্ড বিক্রি হয় সেখানে কিন্তু পাওয়া যায় টুকরো প্লাইবোর্ড, অথবা যারা প্লাইবোর্ডের আসবাবপত্র বানায় তাদের কাছে আপনি পেয়ে যাবেন। কাটা আমাদের শেষ, এখন বডিটি তৈরি করার পালা। তো প্রথমে এভাবে আমরা খিল ঠুকে নেব উপরেরটা এবং নিচেরটার জন্য। তো প্রথমে আমি বলেছি যে উপরেরটা আমি নিচেরটা লাগিয়ে ফেলেছি এবং উপরেরটা এখন লাগাচ্ছি। তো এভাবে আগে কিন্তু খিল ঠুকে নিব, তো যেন আমাদের সুবিধা হয়, কারণ যেহেতু একা একাই করছি আমি, তো আমি এইভাবে আগে খিল ঠুকে নিয়েছি। তো প্রথমেই ভালোভাবে আমার কথাগুলো শুনবেন, এটা কিন্তু উপরে এবং নিচেরটা প্রথমে আমাকে আপনাদের লাগাতে হবে, না হলে কিন্তু অ্যাডজাস্ট হবে না। তো আমি এভাবে প্রথমে উপরেরটা এবং নিচেরটা সেটিং করে ফেলবো। তো ইনকিউবেটর ইনকিউবেটরটি আমাদের যেটা উচ্চতা হবে সেটা ছত্রিশ ইঞ্চি এবং চওড়া হবে উনত্রিশ ইঞ্চি। তো এটা কিন্তু আপনি মনে রাখবেন যে যেদিকে ছত্রিশ ইঞ্চি লম্বা সেদিকে কিন্তু আপনাকে ঢুকতে হবে। তো এইদিকে এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি লম্বা, আর নিচে যেটা আছে এটা কিন্তু উনত্রিশ ইঞ্চি চওড়া। তো এখন আমরা যেটা বাম পাশের জন্য সেটা খিল ঠুকবো, যেটা সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা এবং উনিশ ইঞ্চি চওড়া, সেটা কিন্তু এখন আমরা খিল ঠুকবো সেটা বাম পাশে এবং ডান পাশের জন্য। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন যে আমি কোনটা কোন দিকে দিচ্ছি, তাহলে কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। তার কাটা, খিল অথবা পেরেক আপনি যেটা বললেন না কেন, তো সেগুলো আমাদের এখানে আমরা খিলে বলে থাকি, তো আমি আমাদের ভাষায় বলছি। তো খিল ঠোকার আগে আপনার আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, নিচ থেকে শুরু করতে হবে। আপনি যে যে সাইডটা নিচে রাখবেন, মনে করেন যে আপনি যে কোনো একটা সাইড ধরেন, যেটা নিচে রাখবেন সেখান থেকে আপনাকে খিল ঠোকা শুরু করতে হবে। প্রথমে নিচেরটা, তারপর যেটা আপনার পিছন সাইডে পড়বে পরবর্তী সেটা, এবং পরবর্তীতে যেই ইনকিউবেটরে আমরা যে উপর সাইডে যেটা হবে সেটা আমরা পরবর্তীতে পাল্লাটা ঢুকিয়ে অ্যাডজাস্ট করে খিল ঠুকবো, না হলে কিন্তু অ্যাডজাস্ট হবে না। কারণ আমি এখানে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা দিয়েছি, হাফ ইঞ্চি বেশি আছে। তো এই এই পাশেটা যেহেতু আমি উপরের দিকে ডিসাইড করেছি, তাই সেটা অ্যাডজাস্ট করে আমরা খিলটা ঠুকবো।
এটাকে অ্যাডজাস্ট করে নিয়ে মারতে হবে।
তো অ্যাডজাস্ট করার জন্য ঠিকভাবে পাল্লাটা নিয়ে নেব এবং নাম্বারিং করে দেব, কারণ এখানে কিন্তু আপনাকে নাম্বারিং করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়।
ফাঁকা দিয়ে যাচ্ছি।
আমি দেখেছি কাঠমিস্ত্রিগুলো এভাবে কিন্তু অ্যাডজাস্ট করে। তো এভাবে অ্যাডজাস্ট করার পর মাপটা নিয়ে খিল ঠুকতে হবে। তো আমি অ্যাডজাস্ট করছি, তো যেহেতু আমি একা একটু কষ্ট হচ্ছে। আপনি যদি কোনো অভিজ্ঞতা ছাড়াই ইনকিউবেটর তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এবং একবারে যদি আপনার সম্পূর্ণ বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আবার দেখবেন, তাহলে কিন্তু আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এভাবে প্রথমে আমরা একটু খিলটা ঠুকে নিব, এক একেবারে ফিক্স করে দিব না, কারণ ফিক্স করব এভাবে দরজাটা পাল্লাটা লাগিয়ে তারপর ফিক্স করব, না হলে কিন্তু কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমি আগেই বলেছি আমি কিন্তু কোনো কাঠমিস্ত্রি না। তো আপনারা যদি আমার মতো ইনকিউবেটর তৈরি করতে চান তাহলে অবশ্যই আমি যেগুলো বলছি সেগুলো মনে রাখবেন। এখানে কিন্তু আবার আপনাকে অবশ্যই পাল্লাটা ঢুকিয়ে খিলটা ঠুকতে হবে, তাহলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখছেন যে একদম ইজি ঢুকতেছে এবং বের হচ্ছে। আমি যদি পাল্লাটা এখানে না দিতাম তাহলে হয়তো কম বেশি হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু সেটা আমার এখানে কম বেশি হওয়ার সম্ভাবনাটা একদম শেষ। তো এভাবে কিন্তু আমরা দুই পাশেই খিল ঠুকবো, ওই পাশেও কিন্তু এভাবেই মারবো, না হলে কিন্তু অ্যাডজাস্ট হওয়া হবে না। তো এটাই হচ্ছে মূল কৌশল পাল্লাটা লাগার, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না আমাদের।
মোটামুটি ইনকিউবেটরটি তৈরি হয়ে আসছে। তো মনে রাখবেন উপরে দিয়ে কিন্তু একটু বাড়তি অংশ থাকবে তিন সুতার মতো, তো আমি সেটা অ্যাডজাস্ট করার জন্য বেশি রাখছি। তাছাড়া আমার যেহেতু প্লাইবোর্ডটা সেটা আগে থেকে নষ্ট হয়ে যেত যদি আমি ওটা না রাখতাম, তো আমি সেটা বেশি করে রাখি রেখে দিয়েছি। যে দেখতে পাচ্ছেন যে উপরে একটু বাড়তি আছে। আর পাল্লাগুলো দেখেন ঠিক অ্যাডজাস্ট হয়েছে, কিন্তু তাও একটু সমস্যা হচ্ছে যে ভেতরে যাচ্ছে না। যে দেখতে পাচ্ছেন মনে হয় দুই সুতা আরও কাটতে হবে। তো সেটা আমরা এভাবে করাত দিয়ে হালকা করে কাটবো, ঘষে ঘষে বসে বসে। তো এখানে কিন্তু আপনাকে ধৈর্য সহকারে সহকারে কাটতে হবে, কারণ আপনি যদি অধৈর্য হন তাহলে কিন্তু বেশি কেটে ফেলবেন, আর বেশি কাটলে তো বুঝতে পারছেন দরজা ঢিল হয়ে যাবে এবং ইনকিউবেটরের ভেতরে যে গরম বাতাস সেটা বের হয়ে যাবে এবং আপনার তাপমাত্রা উঠাতে আবার বিদ্যুৎ খরচ হবে। তো এভাবে আমরা আগে পাল্লাগুলো অ্যাডজাস্ট করে ভেতরে ঢুকিয়ে নেব। দেখছেন যে অ্যাডজাস্ট হয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ককশিট লাগিয়ে নেব এই পাল্লাগুলোতে। আর আমরা বডিতে কিন্তু বাইরে ককশিট ইউজ করব, ভেতরে ইউজ করবো না, কারণ ভেতরে জায়গা কম পড়বে। ভেতরে যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু জায়গা অনেকটা শর্ট হয়ে যাবে, কম হয়ে যাবে, যার কারণে কিন্তু আমরা ইট ট্রেগুলো ভিতরে প্রবেশ করাইতে পারবো না। তো এভাবে আমরা আগে পাল্লাগুলোতে ককশিট লাগিয়ে নিব। তো এটা আমরা টিনের নিচে যেগুলো ইউজ করি সেগুলো। আর বডিতে কিন্তু আমরা ডাইরেক্ট যে মোটা ককশিটগুলো পাওয়া যায়, থার্মোকল যেগুলো বলে থাকি, সেগুলো লাগাবো। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এবং ইচ্ছা অনুযায়ী লাগাবেন। আপনার যত মোটা লাগাবেন আপনার ইনকিউবেটরের তাপমাত্রা তত বেশি হবে, থাকবে, বেশিক্ষণ ধরে থাকবে। তো এরকম আমরা রাবার দিয়ে লাগিয়ে ফেলবো। এগুলো কিন্তু এই কাটা দিয়ে আটকিয়ে দিয়েছি, দেখেন দেখতে পাচ্ছেন সবগুলো। তো আমি যেই আপনাদের বাড়তি অংশটা দেখাইছিলাম যে আমরা এগুলো টুকরাগুলো এক কথায় বিটের জন্য, তো সেই বিটটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে বিটটা অ্যাডজাস্ট করতে হবে। তো সেটা আমরা দরজার কাছে যে সামনের অংশটুকু সেটা যেন আটকে থাকে সেটা। তো অবশ্যই আপনি যদি বুঝতে না পারেন তাহলে এখানে দেখেন এই যে তিন মধ্যে তিনটা দাগের যে প্লাইউডটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ওই সামনে যে আমি যে যেটা বিট ব্যবহার করেছি সেটা। তো এরকম দেখতে হয়েছে বিটটা ব্যবহার করার পর। তো সাইডে কিন্তু আমরা ওই এক ইঞ্চি করে বাড়তি কেটে ফেলবো। আর ককশিটটা অবশ্যই বিটটার ভিতরে দিতে হবে, না হলে কিন্তু অ্যাডজাস্ট হবে না, কারণ ওই দিককার পরবর্তী যে দরজাটা আসবে সেটা কিন্তু অ্যাডজাস্ট হবে না না হলে। তো অবশ্যই মনে রাখবেন সেটা। তারপর আমরা পাল্লাগুলো লাগার আগে এভাবে বিট লাগিয়ে নিব। তো আমি যেহেতু এটা হ্যাচিংয়ের জন্য ব্যবহার করব, তো সেজন্য আমি এখানে আগেই বিটগুলো লাগাচ্ছি। তো আপনারা যারা সেটার জন্য ব্যবহার করবেন অবশ্যই মনে রাখবেন যে বিটগুলো আপনাকে কিছুক্ষণের জন্য দুইটা কিংবা তিনটা খিলি খিল দিয়ে আটকাতে হবে, কারণ পরবর্তীতে খুলে আপনাকে ইক ট্রেগুলো ঢোকাতে হবে, নাহলে কিন্তু ঢুকবে না ভেতরে। তো এভাবে আমরা মাপ নিয়ে নেব যে আমাদের বিটটা কতটা বাইরে পড়ছে, ককশিটটা দিয়ে তারপর একটা ওই যে মাপে বডি তৈরি করেছি যে প্লাইবোর্ডটা, সেই টুকরোগুলো দিয়ে এভাবে মেপে আমরা খিলটা ঠুকবো, যেন আমাদের পাল্লাটা অ্যাডজাস্ট হয় সামনের বডির সাথে। অবশ্যই সাইডের যে প্লাইবোর্ডটা আছে সেটার সাথে আমরা অ্যাডজাস্ট করব, তারপরে খিল ঠুকবো, তার আগে কিন্তু খিল ঠুকবো না। আর সেটারের জন্য ব্যবহারের আগে আপনাকে অবশ্যই আমি বারবার বলছি যে আপনি কম খিল ঠুকবেন, যে শুধুমাত্র দুইটা খিল ঠুকবেন, কারণ পরবর্তীতে আপনাকে খুলে ভেতরে ইক টার্নিং ট্রেটা ঢোকাতে হবে। এমনিতে যদি আপনি আগেই এসব লাগিয়ে দেন তাহলে কিন্তু ভেতরে ঢুকবে না। তো এভাবে অ্যাডজাস্ট করে দেখেন, এভাবে অ্যাডজাস্ট করব, তারপর কিন্তু খিলটা ঠুকব। তো খিলটা আগেই আমরা একটু ঠুকে নেব যেন ঠুকতে সুবিধা হয়। তো এভাবে অ্যাডজাস্ট করে তিনটা কিংবা দুইটা যেন পরবর্তীতে খুলতে পারি। তো কবজাগুলো আমরা ঠিক এভাবে লাগাবো। বাইরে যে প্লাইউড, এক কথা বাইরে যেদিকে থাকবে সেটাতে ডাইরেক্ট দেড় ইঞ্চি খিলগুলো ঠুকবো। অবশ্যই স্ক্রু লাগানো যাবে না, কারণ স্ক্রু লাগালে আপনার পাল্লা খুলে পড়ে যাবে। তো আমরা বাইরেরটা খিল দিব দেড় ইঞ্চি আর ভেতরেরটা দিব স্ক্রু। তো স্ক্রু দেওয়ার আগে ঠিক এভাবে একটু ছিদ্র করে নেব অন্য বড় খিলগুলো দিয়ে। তো তারপরে আমরা সেখানে স্ক্রুপ লাগাবো, না হলে কিন্তু হবে না। আর স্ক্রুপ কিন্তু হাতুড়া দিয়ে ঠোকা যাবে না, কারণ হাতুড়া দিয়ে ঠুকলে আপনার প্লাইবোর্ডটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়া নিচে যে বিটটা আছে সেটাও ভেঙে যাবে। তো আমরা স্ক্রুপ স্ক্রুড্রাইভার দিয়েই টাইট দেবো। সেটা একটু সময় এবং শক্তির প্রয়োজন এবং ধৈর্যের প্রয়োজন, কিন্তু সেখানে আপনাকে এই ধৈর্যটা এবং এই কাজটা করতে হবে। এভাবে স্ক্রুপ দিয়ে স্ক্রুপ দিয়ে লাগাবো, স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দেবো। ভুলেও কিন্তু এখানে দেড় ইঞ্চি খিল ঠোকা যাবে না, কারণ আপনি যদি খিল ঠুকেন, কিন্তু এক কথা আপনি যদি খিল ঠুকেন তাহলে কিন্তু হ্যাঁ ভেতরে যে বিটটা আছে সেটাতে গিয়ে লেগে যাবে, আটকে যাবে। তো এখানে আপনাকে স্ক্রু ব্যবহার করতে হবে। আপনার প্লাইবোর্ড এর প্লাইবোর্ডের থিকনেস অনুযায়ী আপনার যদি এক ইঞ্চি হয় তো আপনি হ্যাঁ সোয়া ইঞ্চি স্ক্রু ইউজ করবেন এভাবেই। তো এভাবে অ্যাডজাস্ট করে নেবো। দেখেন বাইরেগুলো কিন্তু আমি খিল দিচ্ছি এবং পাল্লাগুলোতে যেগুলো আছে সেগুলো কিন্তু স্ক্রু। অবশ্যই মনে রাখবেন বাইরেটা খিল দিতে হবে, না হলে কিন্তু পাল্লা খুলে পড়ে যাবে। তো তারপর যে বিটগুলো আছে সেগুলো আমরা এভাবে ফেভিকল এর সাহায্যে যে যে প্লাইবোর্ড কাটার সময় যেগুলো গুঁড়োগুলো আমার আমাদের পড়েছিল সেগুলো মিক্স করে এভাবে দিয়ে দেবো সাইডগুলোতে, যেন আমাদের ভেতরের বাতাসটা বাইরে বের না হয়। তো এই এই কাজটা অবশ্য আপনাকে যে ইক টার্নিং ট্রেটা আছে, র্যাকটা আছে, সেগুলো ভেতরে ঢোকানোর পর এভাবে দিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে খুলবে না। তো আমরা এভাবে একটা চাকুর সাহায্যে পিছনে ফ্যানের জন্য ছিদ্র করব। তো ফ্যানটা আমরা কিন্তু বাইরে ব্যবহার করব, মোটরটা এক কথায় মোটরটা বাইরে ব্যবহার করার সুবিধা আছে অনেক। তো আমার দেখতে পাচ্ছেন সেটারটা চলতেছে আর আমি কিন্তু হেসারটা বানাচ্ছি। তো এটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, আমি আপলোড করি নাই, তো আপাতত কিন্তু আমার হ্যাচারি বন্ধ আছে। আর বাল্বগুলোতে এভাবে টিনের কভার লাগিয়ে দিব, কারণ বাল্বগুলো থেকে সরাসরি আলু ডিমে পড়তে দেওয়া যাবে না। কারণ ডিমে যদি আপনি সরাসরি আলুটা পড়তে দেন তাহলে কিন্তু আপনার ওই লাইটের পাশের ডিমটা বেশি হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং নষ্ট হয়ে যায়। মূলত এই কারণেই কিন্তু আলু সরাসরি ডিমে পড়তে দেওয়া হয় না, তাছাড়া কোনো কোনো ধরনের সমস্যা হবে না। তো আমি দুইটা একশো ওয়াটের বাল্ব ব্যবহার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্রেটা কিন্তু অ্যাডজাস্ট। তো সামান্য কিছু পরিমাণে জায়গা বাকি। তো আমি বাকি ভিডিওটা আপনাদের পার্ট টুয়ে দেখাবো, এটা হচ্ছে আপনার পার্ট ওয়ান। তো পার্ট টু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, হয়তো আপনার ধৈর্য থাকবে না এতক্ষণ ধরে ভিডিওটা দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার only থার্টি ফাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনি আমার এই ভিডিওটি দেখে অনেক অনেক উপকৃত হয়েছেন। আমার পক্ষ থেকে রইল আপনার আগামী খামারের জন্য শুভকামনা। সফল হোক আপনার ছোট্ট খামারটি, এই কামনায় শেষ করছি এই ভিডিওটি। ধন্যবাদ আপনাকে।